আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 27 এপ্রিল রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 1 অক্টোবর থেকে রেশনের ভর্তুকি মূল্যে চিনি, ডাল, লবণ, উজ্জ্বলা গ্রাহকদের জন্য 250 টাকায় রন্ধন গ্যাস ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারি সুবিধা পাচ্ছেন বিজেপিকে সমর্থন করুন, মুসলিমদের সলা মুখ্যমন্ত্রীর। Barak উপত্যকায় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে ঝড় তুললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আরও হামলার শখ জঙ্গিদের, সতর্কবার্তা গোয়েন্দাদের। কংগ্রেস প্রার্থীদের জয়ী করুন, 26-এ হিমন্তকে গদিচ্যুত করব আমরা, বললেন সাংসদ রকিবুল। কাছাড়ের নিট পরীক্ষা স্বচ্ছতা বজায় রাখতে কঠোর পদক্ষেপ জেলা প্রশাসনের। মসজিদে ঢুকে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে স্লোগান, বিজেপি বিধায়কের নামে এফআইআর। সুষ্ঠু নির্বাচনে সবার সহযোগিতা চাইলেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম। হাইলাকান্দিতে এবার মোট ভোটার 4,49,188 জন। এবং সর্বশেষ খবরটি হল, জঙ্গি মদতদাতাদেরও শাস্তি চাই, পহেলগাঁও হামলায় কড়া বার্তা নিরাপত্তা পরিষদের, আন্তর্জাতিক চাপে পাকিস্তান। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী 1 অক্টোবর থেকে রেশন কার্ডধারীদের ভর্তুকি মূল্যে ডাল এবং চিনি, এমনকি লবণ প্রদান করবে রাজ্য সরকার। শনিবার কাছাড় জেলার নির্বাচনী প্রচার সভায় অংশ নিয়ে রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাসকারী সুবিধা প্রাপকদের উদ্দেশ্যে এই ঘোষণা করেছেন। পাশাপাশি তিনি এও জানান, রন্ধন গ্যাসও যাতে গ্রাহকদের ভর্তুকি মূল্যে প্রদান করা যায় এ নিয়ে ভাবনায় রয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে রেশন কার্ডধারীদের ডাল এবং চিনি প্রদানের ক্ষেত্রে 25 টাকা ভর্তুকি দেওয়া হবে, আর লবণের ক্ষেত্রে সরকারের ভর্তুকির হার হচ্ছে 10 টাকা, যা আগামী 1 অক্টোবর থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি রেশন কার্ডধারীর জন্য বরাদ্দ করা হবে। তিনি আরও জানান, উজ্জ্বলা যোজনায় রন্ধন গ্যাসের সংযোগ প্রাপকদের জন্য যাতে 250 টাকায় গ্যাস সিলিন্ডার বরাদ্দ করা যায় সেই প্রক্রিয়ার মধ্যে রয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, রন্ধন গ্যাসের প্রত্যেক গ্রাহক যাতে 600 থেকে 650 টাকার মধ্যে গ্যাস সিলিন্ডার পেতে পারেন সেই ভাবনায় রয়েছে রাজ্য সরকার। অপরদিকে সরকারি সুবিধা পাচ্ছেন বিজেপিকে সমর্থন করুন, মুসলিমদের সলা মুখ্যমন্ত্রীর। রাজ্যের মুসলমানদেরও বিজেপিকে সমর্থন করা প্রয়োজন। অরুণোদয়, নিযুত মইনা, চাকরি সহ সরকারি সব সুবিধা মুসলিমরাও লাভ করেছেন, ফলে মুসলিমদেরও নরেন্দ্র মোদীর সঙ্গে থাকতে হবে। শনিবার বড়খোলার হাতিছোড়া বাগানে অনুষ্ঠিত নির্বাচনী জনসভা এভাবে মুসলিম সমাজের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর মতে, উন্নয়নের নিরিখে পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের গ্রামীণ জনতা বিজেপিকেই ভোট দেবেন। তার 4 বছরের শাসনকালে রাজ্যে যে উন্নয়ন হয়েছে তার ট্রেলার মাত্র। আগামী 5 বছর উন্নয়নের মূল পিকচার দেখাবেন তিনি। ফলে বিজেপিকে আরো শক্তিশালী করে তুলতে জনতার প্রতি আবেদন রাখেন মুখ্যমন্ত্রী। চলতি বছর এই শিলচর শহরে ফ্লাইওভার নির্মাণের জন্য টেন্ডার আহ্বান করবে সরকার বলে জানান তিনি। তবে তার আগে শুরু হবে জমি অধিগ্রহণ। ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের জন্য সরকারি প্রস্তুতি প্রায় চূড়ান্ত।
বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের জন্য সরকারি প্রস্তুতি অব্যাহত রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 2-1 মাসের মধ্যে ভালো খবর পাবেন বরাকবাসী বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। হাতিছড়া চা বাগানের স্কুলের মাঠে অনুষ্ঠিত এই নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী পঞ্চায়েত নির্বাচনে জেলার দলীয় জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করাতে জনতার প্রতি আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, জনতা বিজেপির সঙ্গে রয়েছেন। ইতিমধ্যে কাছাড়ের দলের দুই জেলা পরিষদ সহ 34 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। আর এই জয়ের পেছনে যে মন্ত্রী কৌশিক রায়ের কৃতিত্ব রয়েছে তা পরোক্ষভাবে বুঝিয়ে দিয়ে কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী। বলেন, আমরা চাই ভোট যুদ্ধ হোক, কিন্তু বিজেপির উন্নয়নমুখী শাসন আর কংগ্রেসের দুর্নীতির মানসিকতায় পরিস্থিতি এই পর্যায়ে পৌঁছেছে। ময়দানে বিজেপির সঙ্গে যুদ্ধ করার মতো প্রার্থী খুঁজে পায়নি কংগ্রেস। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মুসলমানদেরও বিজেপির সঙ্গে প্রকাশ্যভাবে আসা প্রয়োজন। অরুণোদয়ের নিযুত মইনা প্রকল্প, চাকরিসহ সরকারি সব প্রকল্পের সুবিধা নিচ্ছেন মুসলিমরাও। তাহলে বিজেপি বা নরেন্দ্র মোদীর সঙ্গে আসতে আপত্তি কেন বলে প্রশ্ন তুলেন মুখ্যমন্ত্রী। এবার পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকায় বিজেপি ভালো ফল করবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী। কাছাড়ের দলীয় জেলা পরিষদ প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি প্রার্থীদের ভোট দিন, গ্রামের উন্নয়ন করুন। মুখ্যমন্ত্রীর মতে তার 4 বছরের শাসনে রাজ্যে যে উন্নয়ন হয়েছে তা মাত্র ট্রেলার, আগামী 5 বছর উন্নয়নের মূল পিকচার দেখাবেন তিনি। তাছাড়া বরাক উপত্যকার সুখে দুঃখের সঙ্গে থাকা একমাত্র মুখ্যমন্ত্রী তিনি বলে উল্লেখ করে বলেন, বরাক উপত্যকায় বন্যা হলেও তিনি ছুটে আসেন, করোনার সময়কালেও বারবার ছুটে এসেছেন। উপত্যকার যে কোনো বিপদে তিনি পাশে থাকেন আর আগামীতেও থাকবেন। উন্নয়নের ক্ষেত্রে বরাককে এগিয়ে নিয়ে যাওয়ারও দায়িত্ব তার বলে মুখ্যমন্ত্রী জানান। শিলচর শহরে উড়ালপুল নির্মাণের জন্য চলতি বছরের মধ্যে টেন্ডার আহ্বান করা হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। অবশ্য তার আগে করা হবে জমি অধিগ্রহণ, এতে শিলচরবাসীর সহযোগিতা কামনা করেছেন তিনি। অপরদিকে আরও হামলার শখ জঙ্গিদের, সতর্কবার্তা গোয়েন্দাদের। পহেলগাঁওয়ের ধাঁচেই এবার ভারতে আরও জঙ্গি হামলার ছক কষছে পাকিস্তান। গোয়েন্দা রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী পাক অধিকৃত কাশ্মীরে প্রস্তুত রাখা হয়েছে 40টির বেশি লঞ্চ প্যাড। সেখান দিয়ে ভারতে অনুপ্রবেশের অপেক্ষা রয়েছে 100 থেকে 150 জন জঙ্গি। বেছে বেছে পুলিশ ও রেল ও পরিযায়ী শ্রমিকদের টার্গেট করার ব্লু প্রিন্ট তৈরি হয়েছে। জানা গিয়েছে, পিওকেতে পাক মদতপুষ্ট 42টি জঙ্গি ঘাঁটি রয়েছে। উত্তর পীর পাঞ্জালে 30 থেকে 35 ও দক্ষিণ পীর পাঞ্জালে 110 থেকে 130 জন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর। ওই জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছে লস্কর ই তৈয়বা, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, the resistance ফ্রন্টের মতো সন্ত্রাসবাদী সংগঠন। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর পরিকল্পনায় হামলার ছক কষা হচ্ছে।
পহেলগাঁও কাণ্ডের পরেই জম্মু কাশ্মীরের উরি সেক্টর দিয়ে দুইজন পাকিস্তানি জঙ্গি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে তাদের এনকাউন্টার করে ভারতীয় সেনা। গোয়েন্দারা জানতে পেরেছেন, প্রধানত শ্রীনগর এবং গান্দেরবালকে টার্গেট করছে জঙ্গিরা। নিরাপত্তা রক্ষীর পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের উপর হামলার ছক কষছে তারা। এরপরই সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এর পাশাপাশি গোটা জম্মু কাশ্মীরে ব্যাপক সতর্কতাও জারি করেছে প্রশাসন। অপরদিকে হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলার সর্বস্তরের নাগরিকের সহযোগিতা চাইল জেলা প্রশাসন। শনিবার হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে জানান, জেলায় এবার মোট ভোটার 4,49,188 জন। এর মধ্যে 2,32,046 জন পুরুষ এবং 2,17,133 জন মহিলা ভোটার। অন্যান্য রয়েছে 9 জন ভোটার। সীমানা পুনর্নির্ধারণের পর জেলায় হয়েছে 8টি জেলা পরিষদ আসন। মোট আঞ্চলিক পঞ্চায়েত আসন হচ্ছে 5টি। জেলায় গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 62টি আর গ্রুপ সদস্যদের সংখ্যা মোট 620। জেলায় 121 হাইলাকান্দি বিধানসভা আসন ও 122 আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসন মিলে জেলা পরিষদ আসনের সংখ্যা 8। এবার পঞ্চায়েত নির্বাচনে মোট ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে 689টি। তবে এর মধ্যে মূল ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে 620টি আর সহায়ক ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে 69টি। হাইলাকান্দি জেলায় 8টি জেলা পরিষদ আসনের মধ্যে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হচ্ছে 62, গ্রাম পঞ্চায়েত সদস্য 620 জন। জেলা আয়ুক্ত জানিয়েছেন, এবার পঞ্চায়েত নির্বাচনে 8টি জেলা পরিষদ আসনে মোট প্রার্থী হচ্ছে 66 জন। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা পদে ভোটের ময়দানে অবতীর্ণ হয়েছেন 261 জন আর গ্রুপ মেম্বার পদে প্রার্থীর সংখ্যা 1892। তবে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে 5 জন ও গ্রুপ মেম্বার পদে 62 জন ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন হাইলাকান্দিতে। তাছাড়া 3032 জন সরকারি কর্মীদের ভোটকর্মী অর্থাৎ পোলিং পার্সোনেল হিসেবে নির্বাচনী কাজে নিয়োজিত করা হয়েছে। এর মধ্যে রিজার্ভ রয়েছেন 276 জন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে 8 জন জোনাল অফিসার এবং 62 জন সেক্টর অফিসার নিয়োগ করা হয়েছে। ভোট গ্রহণ হবে 2 মে সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। ভোট গণনা হবে 11 মে। জেলা আয়ুক্ত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, জেলায় রয়েছে 170টি স্পর্শকাতর ভোট গ্রহণ কেন্দ্র। তাছাড়া কঠোর সুরক্ষা ব্যবস্থা থাকবে, এজন্য পুলিশ প্রশাসন বদ্ধপরিকর রয়েছে। প্রসঙ্গত, বিধানসভা ও গ্রাম পঞ্চায়েত স্তরে সীমানা পুনর্নির্ধারণের পর এই প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে হাইলাকান্দি সহ গোটা আসামে। আর এবারই প্রথম গ্রাম পঞ্চায়েত সভাপতি পদে ভোট নেওয়া হচ্ছে না। জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে আহুত সাংবাদিক বৈঠকে জেলা আয়ুক্ত সহ উপস্থিত ছিলেন জেলা উন্নয়ন আয়ুক্ত EL ফাইরেম, 4 অতিরিক্ত জেলা আয়ুক্ত যথাক্রমে পঞ্চায়েত নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রক্তিম বড়ুয়া, দীপমালা গোয়ালা, লাল রহলু খিন্তি, অমিত পারমুসা, নির্বাচন আধিকারিক কিষান চড়ুই ত্রিপুরা সহ অন্যান্য আধিকারিকরা।
অপরদিকে কংগ্রেস প্রার্থীদের জয়ী করুন, 26শে হিমন্তকে গদিচ্যুত করব আমরা, বললেন সাংসদ রকিবুল। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসি প্রার্থীদের ভোট দিয়ে আপনারা জয়ী করুন, আর 26-এর নির্বাচনে মুখ্যমন্ত্রীর পদ থেকে হিমন্ত বিশ্ব শর্মাকে গদিচ্যুত করব আমরা। শনিবার সোনাইয়ে দলীয় প্রার্থীদের পালে হাওয়া তুলতে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য পেশ করতে গিয়ে এমনটাই বললেন ধুবড়ির সাংসদ তথা কংগ্রেস নেতা রকিবুল হোসেন। তিনি জানান, গ্রাম উন্নয়নের জন্য পঞ্চায়েত রাজ চালু করেছিল কংগ্রেস। প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সুদূর প্রসারী পদক্ষেপের ফলে আজ গ্রামীণ এলাকা উন্নয়ন হচ্ছে। রকিবুল হোসেন জানান, তিনি রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী থাকাকালীন মহিলাদের জন্য 50% আসন সংরক্ষণ করেছিলেন। এর ফলে মহিলারা পঞ্চায়েত নির্বাচনে অংশীদার হতে পারছেন। বিজেপি ও মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা করে রকিবুল জানান, বর্তমান সরকার বাঙালিদের কোনো গুরুত্ব দিচ্ছে না। কংগ্রেস সরকারে থাকাকালীন রাজ্যের 4 জন মন্ত্রী হিন্দু বাঙালি ছিলেন। মুখ্যমন্ত্রী শুধু বিভেদ সৃষ্টি করে রাজনীতি করছেন, এসব রাজ্যের মানুষ এখন বুঝতে পারছেন। তাই উজান থেকে নিম্ন, পাহাড় থেকে বরাকে বিজেপির অবস্থা খারাপের দিকে যাচ্ছে। জনগণ এখন আর মুখ্যমন্ত্রীর মিথ্যে প্রতিশ্রুতির উপর ভরসা করছেন না। 26-এর নির্বাচনে অহংকারী সরকারকে উচিত শিক্ষা দেবেন জনগণ বলে জানান তিনি। রকিবুল জনগণকে আহ্বান জানিয়ে বলেন, আপনারা জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেসের প্রার্থীদের জয়ী করে এলাকার সুষ্ঠু উন্নয়নকে ফিরিয়ে আনুন। বিজেপি এবং কোনো ধরনের নির্দল প্রার্থীদের ভোট না দেওয়ার জন্য তিনি অনুরোধ করেন। এদিন বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের প্রার্থী রুমি বেগম মজুমদার ও নিয়ারগ্রাম বাগপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী শামসুল আলম লস্করের পালে হাওয়া তুলতে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিজেপির সঙ্গে ইউডিএফকে কড়া সমালোচনা করে বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সাংসদ রকিবুল হোসেন। নির্বাচনী জনসভায় শুরুতে বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। দলীয় প্রার্থীদের জয়ী করে এলাকায় শান্তির বাতাবরণ সহ এলাকার উন্নয়নে সামিল হতে জনগণকে আহ্বান জানান তিনি। বাঁশকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি হুসনুল লস্করের পৌরোহিত্যে জনসভায় উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি শরীফুজ্জামান লস্কর, প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন, সাব্বির লস্কর সহ অন্যান্যরা। এদিন সাংসদ রকিবুল হোসেনকে বাইক র্যালি করে নির্বাচনী জনসভায় স্বাগত জানান প্রচুর সংখ্যক কংগ্রেস কর্মীরা। অপরদিকে নিট পরীক্ষা স্বচ্ছতা বজায় রাখতে কঠোর পদক্ষেপ জেলা প্রশাসনের। আগামী 4 মে 2025 জেলায় বসছে নিট পরীক্ষা। আসাম সরকারের মেডিকেল এডুকেশন ও রিসার্চ ডিপার্টমেন্টের আয়ুক্ত ও সচিবের অধীনে ন্যাশনাল টেস্টিং এজেন্সি পরিচালিত এই পরীক্ষায় সব ধরনের স্বচ্ছতা বজায় রাখতে কঠোর পদক্ষেপ নিল কাছাড় জেলা প্রশাসন। পরীক্ষার গুণগত মান রক্ষার জন্য জেলা শাসক মৃদুল কুমার যাদব এ ব্যাপারে তাৎক্ষণিক বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে তিনি সংবিধানের ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইনের 163 ধারা অনুযায়ী তার বিশেষ অধিকারের ভিত্তিতে এ ব্যাপারে বেশ কিছু নির্দেশাবলী জারি করেছেন।
নির্দেশাবলীর মধ্যে রয়েছে কোনো কাজ ছাড়া ব্যক্তি পরীক্ষা কেন্দ্র ও স্ট্রং রুমের 100 মিটারের ধারে কাছে আসতে পারবে না। সাধারণ যানবাহন চলাচল ও পার্কিংয়ের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে এই নির্দেশের আওতায় থাকবে না কর্তৃপক্ষ অনুমোদিত কর্মীদের গাড়ি, নিয়োজিত পুলিশ কর্মীদের বাহন, অ্যাম্বুলেন্স ও অগ্নি নির্বাপকের মতো জরুরি পরিষেবার যানবাহন। তাছাড়া পরীক্ষা কেন্দ্রে calculator, mobile phone, wifi, Bluetooth ইত্যাদি অত্যাধুনিক বৈদ্যুতিন সামগ্রী কোনো অবস্থায় ব্যবহার করা যাবে না। একমাত্র কেন্দ্র কোটার জন্য এই নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। অধিকন্তু নির্দেশে আরও বলা হয়েছে, নির্দিষ্ট কর্মী ছাড়া পরীক্ষা কেন্দ্রে কোনো ছাত্রছাত্রীকে কোনো ব্যক্তি বিশেষে বসার সিট বা অন্যান্য ক্ষেত্রে সাহায্য প্রদান করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে আশেপাশে এদিন কোনো ধরনের গান বাজনা, উচ্চস্বরে মাইক বাজানো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এমনকি পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো ধরনের দোকানপাট, স্ট্রিট ফুড দোকান খোলা বা বসানো যাবে না। উপরোক্ত নিষেধাজ্ঞা ভঙ্গের কোনো ধরনের অভিযোগ পেলে আইনানুগ কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছেন জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল কুমার যাদব। অপরদিকে মসজিদে ঢুকে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে স্লোগান, বিজেপি বিধায়কের নামে এফআইআর। মসজিদের ভিতরে ঢুকে পোস্টার দেওয়া এবং প্রার্থনারত মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার অভিযোগে এফআইআর দায়ের হল জয়পুরের বিজেপি বিধায়ক বালামুকুন্দ আচার্যর বিরুদ্ধে। বিজেপি বিধায়ক ও তার অনুগামীদের বিরুদ্ধে মানকচক থানায় অভিযোগ দায়ের করেছেন জামা মসজিদ কমিটির সদস্যরা। সূত্রের খবর, শুক্রবার সন্ধ্যায় প্রার্থনা চলার সময় বিজেপি বিধায়ক ও তার অনুগামীরা বিতর্কিত পোস্টার হাতে হঠাৎই মসজিদের ভিতরে ঢুকে পড়েন। তারা সেখানে উপস্থিত মুসলিম সম্প্রদায়ের মানুষদের হুমকি দেন। বিতর্কিত পোস্টারগুলি লাগিয়ে দেওয়া হয় মসজিদের সিঁড়িতে। এই ঘটনার পরে উত্তেজনার সৃষ্টি হয় জয়পুরের জারিবাজার এলাকায়। সংখ্যালঘু সম্প্রদায়ের বিশাল সংখ্যক মানুষ জড়ো হয়ে বালামুকুন্দ আচার্যের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। কংগ্রেস বিধায়ক আমিল কাজী এবং রফিক খানও বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন। এদিকে নিজের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিধায়ক বালামুকুন্দ আচার্য। বিজেপি বিধায়ক জানান, তিনি জয়পুরের বাদি চৌপাত এলাকায় একটি জনসভায় ছিলেন। সেখানে পহেলগাঁওতে নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছিল। এক্স হ্যান্ডেলে বিজেপি বিধায়ক লিখেছেন, সর্ব হিন্দু সমাজের পক্ষে আয়োজিত এই সভায় পহেলগাঁওয়ের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো হয়। জয়পুরের হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়েছিলেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শহরের বিভিন্ন জায়গায় পুলিশ পিকেট বসানো হয়েছে বলে জানিয়েছেন জয়পুরের অতিরিক্ত পুলিশ সুপার রামেশ্বর সিং। তিনি এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। অপরদিকে কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ কড়া ভাষায় নিন্দা জানালো। সরাসরি পাকিস্তানের নাম না করলেও হামলার পিছনে থাকা চক্রান্তকারী ও মদতদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। ফ্রান্সের স্থায়ী প্রতিনিধি জেরোম বোনাফোর্ট এই বিবৃতি প্রকাশ করেন, যিনি বর্তমানে নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছেন।
এতে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের উপর চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে। রাষ্ট্রপুঞ্জের 15 সদস্যের নিরাপত্তা পরিষদ এক প্রেস বিবৃতিতে জানায়, সন্ত্রাসবাদ কোনো কারণেই গ্রহণযোগ্য নয়, যেখানে যেভাবেই হোক, যার উপরই হোক, নিরীহ মানুষের উপর হামলা একেবারেই নিন্দনীয়। পরিষদ স্পষ্ট ভাষায় বলে, যারা এই হামলায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। নিরাপত্তা পরিষদ আরও বলেছে, জঙ্গিদের লক্ষ্য বা উদ্দেশ্য যাই হোক না কেন, সন্ত্রাসবাদ কখনো ন্যায্যতা পেতে পারে না। শুধু হামলাকারীরাই নয়, যারা তাদের প্রশিক্ষণ দেয়, অর্থ যোগান কিংবা আশ্রয় দেয়, তাদেরও আন্তর্জাতিক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বিশ্ব শান্তির জন্য সন্ত্রাসবাদ যে বড় বিপদ তা উল্লেখ করে নিরাপত্তা পরিষদ জোরালোভাবে সমস্ত দেশকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক আইন মেনে জঙ্গি দমনে সহযোগিতা বাড়াতে এবং গোয়েন্দা তথ্য বিনিময়, অর্থপথ বন্ধ করার ব্যবস্থার উপর গুরুত্ব দিতে হবে। উল্লেখ্য, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এর আগে ভারত ও পাকিস্তানকে সংযম দেখানোর আবেদন করেছিলেন। তবে নিরাপত্তা পরিষদের সাম্প্রতিক বিবৃতিতে সুর অনেকটাই বদলে গিয়ে প্রত্যক্ষভাবে কঠোর পদক্ষেপের বার্তা দেওয়া হয়েছে, যার ফলে পাকিস্তানের কূটনৈতিক অবস্থান আরও দুর্বল হয়েছে বলে মত অভিজ্ঞ মহলের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।